ফ্রেন্ডস, এই তিলোত্তমাকে কেন খুন করা হয়েছে সেটা আমরা জানি। এই তৃণমূলের যে দুর্নীতি, এই দুর্নীতি সম্পর্কে তিলোত্তমা জেনে গেছিল, সেই কারণে তাকে ধর্ষণ করে খুন করা হলো। তো এবার আমার একটা জিনিস মনে হচ্ছে, হ্যাঁ, আরও একটা কারণে এই তিলোত্তমাকে খুন করা হলো। মানে এই যে বাংলাদেশে হিন্দুদের ওপর এত অত্যাচার হচ্ছে, এই পশ্চিমবঙ্গে নিউজ হচ্ছে, এই নিউজগুলো যাতে না হয়, মানে বাংলাদেশে যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এই নিউজগুলো যাতে পশ্চিমবঙ্গে না হয়, পশ্চিমবঙ্গের মানুষ যাতে অন্য কিছু নিয়ে নিউজ করতে থাকে, সেই জন্যই এই জিনিসটা ঘটানো হয়েছে। এটাও একটা কারণ আমার মনে হচ্ছে। এই বাংলাদেশে যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এটা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেলে, পশ্চিমবঙ্গে যদি বেশি বেশি নিউজ হয়, পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেলে তারা তো সতর্ক হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই মমতা ব্যানার্জি তো পশ্চিমবঙ্গটাকে এটাই বানাতে চায়, এই বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই জায়গাটাই বানাতে চায়। এই পশ্চিমবঙ্গ হিন্দুদের ওপর অত্যাচার হবে এটাই মমতা ব্যানার্জি বানাতে চায়। সেই জন্য বাংলাদেশের নিউজগুলো যদি বেশি ছড়ায় পশ্চিমবঙ্গের মধ্যে, তাহলে তো হিন্দুরা সতর্ক হয়ে যাবে। হ্যাঁ, হিন্দুরা সতর্ক হয়ে যাবে। সেই কারণে হিন্দুরা যাতে সতর্ক না হতে পারে সেই জন্যই এই বাংলাদেশের নিউজগুলো যাতে পশ্চিমবঙ্গের মধ্যে না ছড়ায়, সেই কারণেই এরকম একটা ঘটনা ঘটালো, এই তিলোত্তমাকে খুন করলো, যাতে মানুষ এই দিকেই পড়ে থাকে, মানে তিলোত্তমার নিউজের দিকেই পড়ে থাকে। কিন্তু মমতা ব্যানার্জি এটা জানে না যে বাংলাদেশ থেকে আমরা নিউজ পেয়েই যাচ্ছি। এই যে আসাদ নূর যে চ্যানেল আছে, তারপরে আরও অনেক চ্যানেল আছে বাংলাদেশে, বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এই নিউজগুলো আমরা পেয়েই যাচ্ছি। সুতরাং এগুলো আটকানো সম্ভব নয়, ঠিক আছে? এই তৃণমূলের দিন শেষ, তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে ধ্বংস হবে। তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, পাকিস্তানি জঙ্গিদের দল তৃণমূল। তৃণমূল পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে চায়, এটা হচ্ছে তৃণমূলের মাকসাদ। সেই কারণে তৃণমূল পশ্চিমবঙ্গে আর থাকতে পারবে না। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষকে এতদিন ধরে বোকা বানিয়ে এসছে, এখন আর বোকা বানানো সম্ভব হচ্ছে না। সুতরাং তৃণমূলের দিন শেষ। তৃণমূলের এই সংস্কৃতি এই পশ্চিমবঙ্গ থেকে ধ্বংস হবে। এই কংগ্রেসি সংস্কৃতি, এই হিন্দু বিরোধী সংস্কৃতি এই পশ্চিমবঙ্গ থেকে ধ্বংস হবে। পশ্চিমবঙ্গে হিন্দুত্বের জয় হবে, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হবে।
ঠিক আছে? আর পশ্চিমবঙ্গ সুরক্ষিত হয়ে যাবে। তারপরে বাংলাদেশের হিন্দুদের সুরক্ষিত করা হবে। এই পশ্চিমবঙ্গটা বিজেপি একবার দখল করে নিক, তারপরে বাংলাদেশকে ধরছে। বাংলাদেশের জঙ্গিদের কীভাবে টাইট দিতে হয় সেটা বিজেপি ভালো করে জানে। একবার পশ্চিমবঙ্গকে দখল করুক, তারপরে জঙ্গিদের হালাত খারাপ হয়ে যাবে। এটা লিখে রেখে দিক জঙ্গিরা, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।